আমেরিকার এই হামলার পর মার্কিন হামলার ঘটনায় এবার রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদে জরুরি বৈঠক ডাকার দাবি জানালো তেহরান। রাষ্ট্রসংঘে ইরানের রাষ্ট্রদূত আমির সাইদ ইরভানি বলেন, রাষ্ট্রসংঘে মার্কিন রাষ্ট্র যুক্তরাষ্ট্রকে জবাবদিহি করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। রাষ্ট্রসংঘের মহাসচিবকে লেখা চিঠিতে ইরানের উপর ইসরায়েল এবং আমেরিকার পূর্ব পরিকল্পিত আক্রমণের তীব্র নিন্দা করেছেন রাষ্ট্রসংঘে ইরানের রাষ্ট্রদূত আমির সাইদ ইরাভানি। প্রসঙ্গত, রবিবার ভারতীয় সময় ভোরে ইরানের তিনটি পরমাণু কেন্দ্রে হামলা চালায় আমেরিকা। চিঠিতে রাষ্ট্রসংঘে ইরানের রাষ্ট্রদূত লেখেন, রাষ্ট্রসংঘের সনদ এবং আন্তর্জাতিক আইন অনুসারে আত্মরক্ষা এবং সার্বভৌমত্ব রক্ষার অধিকার ইরানের আছে। ইরান তার স্বার্থ এবং জনগণকে রক্ষা করার জন্য লড়াই চালাবে। আজকের ঘটনা অত্যন্ত জঘন্য এবং এর স্থায়ী ক্ষত সৃষ্টি করবে। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি শুভেন্দু সরকার। শুভেন্দু, নিরাপত্তা পরিষদে জরুরি বৈঠক ডাকার পর ইরান যে দাবি করেছে সেই বিষয়টা একটু স্পষ্ট করে জানতে চাইবো।
দেখো পুষ্কর, যেটা জানা যাচ্ছে যে আমরা সকালেই দেখেছিলাম যে এই ঘটনার পর কিন্তু আহ রীতিমতো আন্তর্জাতিক মহলে সেই আলোড়ন পড়ে গিয়েছিল এবং তার পাশাপাশি আমরা দেখেছিলাম ইউএন এর সেক্রেটারি অ্যান্টোনিও গুতারেস তিনিও কিন্তু উষ্মা প্রকাশ করেছিলেন এবং তিনি উষ্মা প্রকাশ করে দুই পক্ষকে সংযত থাকার বার্তা দিয়েছিলেন, শান্তি ফিরিয়ে আনার বার্তা দিয়েছিলেন। এবং তার পাশাপাশি এখন যেটা আপডেট উঠে আসছে, রীতিমতো ইরান কিন্তু ইরানের যে রাষ্ট্রদূতের প্রতিনিধি রয়েছেন তিনি জরুরি নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠক ডাকার জন্য দাবি জানিয়েছেন। পাশাপাশি তার যে বক্তব্য, আমেরিকা ইরানে আক্রমণ করে কিন্তু যে সমস্ত রকমের ইন্টারন্যাশনাল যে ল রয়েছে, ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক সমস্ত আইন লঙ্ঘন করেছে। কারণ ইরানের যে পারমাণবিক চুক্তিগুলি ছিল, পারমাণবিক প্রকল্পগুলি ছিল, সেগুলো কিন্তু একেবারে শান্তিপূর্ণ, সেটা বরাবর বলে আসছে ইরান। এবং তারপর থেকে এই যে শান্তিপূর্ণ প্রোগ্রামে বারবার করে কিন্তু বাধা দিয়ে আসছিল আমেরিকা। একাধিক আমরা সেই ইন্টারভেনশন দেখেছি। ট্রাম্প রীতিমতো বারবার করে বিভিন্ন রকমের বক্তব্য করছিলেন এই পারমাণবিক প্রকল্প বন্ধ করার জন্য। সেই দিক থেকে কিন্তু তারপরেও ইরান এবং ইসরায়েলের এই সংঘাত চলছিল ঠিকই, তবে আমেরিকা যে এভাবে হঠাৎ করে সংঘাতে জড়িয়ে পড়বে এই জিনিসটা কিন্তু অপ্রত্যাশিত ছিল অনেকের কাছেই। এবং সেই কারণে আজকের এই যে ঘটনা হলো, এই ঘটনার পর কিন্তু রীতিমতো জরুরি নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠকের জন্য দৃষ্টি আকর্ষণ করেছেন ইরানের প্রতিনিধি আমির সৈয়দ ইরাভানি। তিনি কিন্তু রীতিমতো বৈঠক ডাকার জন্য জানিয়েছেন, আবেদন করেছেন। পাশাপাশি এখন দেখার বিষয় হচ্ছে গিয়ে এই ইউএসএ কে জিজ্ঞাসাবাদ করা হবে কিনা, কারণ দেখো নিরাপত্তা পরিষদের যে প্রথম প্রধান যে পাঁচজন সদস্য রয়েছে, পাঁচটি সদস্য দেশ রয়েছে, রাশিয়া, চীন এবং ইউএসএ রয়েছে, পাশাপাশি ইউনাইটেড কিংডম, ফ্রান্স রয়েছে। এবার এক্ষেত্রে যদি ইউরোপের কথা দেখি আমরা, ইউরোপের যদি পরিস্থিতি বা প্রেক্ষাপটটা দেখি, সেক্ষেত্রে কিন্তু ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে খুব একটা ভালো সম্পর্ক নয় বর্তমানে ইরানের। এবং সেদিকে ইউএসএ, ইউনাইটেড কিংডম চায়।
অর্থাৎ শুভেন্দু, বোঝাই যাচ্ছে, তোমাকে আপাতত ধন্যবাদ। এই যে ইরান রাষ্ট্রসংঘে নিরাপত্তা পরিষদে যে জরুরি বৈঠক ডাকার জন্য দাবি করেছে, সেই বিষয়টা এখন কোন দিকে জল গড়ায় আন্তর্জাতিক মহলের সেদিকেই নজর।